ভাবে ইতিহাস বিকৃতি এটা ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে দু নম্বর হচ্ছে শেখ মুজিবুর রহমান বলুক আর না বলুক সেটার থেকে বড় কথা হচ্ছে ভারতের সাথে কিন্তু শেখ পরিবারের যোগাযোগ সেই পাকিস্তানি আমল থেকেই আছে এটা আপনাদের মনে রাখতে হবে ভারতের গোয়েন্দাদের সাথে এই শেখ পরিবারের যোগাযোগ পাকিস্তান আমল থেকেই আছে এবং শেখ মুজিবুর রহমানও ভারতীয় গোয়েন্দাদের দ্বারাই পরিচালিত হতেন কিন্তু সেই সময় এই ভারত বাংলাদেশ ভাই ভাই এটা বলার কোনো রাষ্ট্রদ্রোহের মামলায় তাকে তো সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করতো পাকিস্তান সরকার তাহলে বলতো যে তিনি এই ধরনের কথা বলেছেন এটা কোথাও নাই কারণ এটা সম্পূর্ণভাবে ইতিহাস বিকৃতি এটা আসলে বাংলাদেশের জনগণকে আরো ভারতপন্থী করার চেষ্টা করা হচ্ছে মানে ভারতের বিরুদ্ধে তো একটা বাংলাদেশের আমি মনে করি অধিকাংশ মুসলমান জনগোষ্ঠীর ভারতের প্রতি যথেষ্ট কি বলবো যথেষ্টের কারণ আছে কারণ ভারতে শুধু যে বাংলাদেশের উপরে করেছে তাই নয়। শুধু যে বাংলাদেশের জনগণের উপরে একটি আহ জামিন সরকারকে ভারত সরকার বসিয়ে রেখেছে তাই নয় ভারতে প্রতিদিন মুসলমানদের উপরে যে জুলুম চলছে আপনি দেখেছেন গত দুদিন আগে একটা ভিডিওতে দেখা গেছে পঁয়ষট্টি বছরের একটা বয়স্ক মানুষকে এক বিজেপির এক গুন্ডা বিশাল লম্বা চড়া গুন্ডা পিটিএ মেরে ফেলেছে এবং পিটিএ মারছে এবং তাকে জিজ্ঞেস করছে প্রতি মুহূর্তে তোর নাম কি তার মানে সে ধারণা করছে যে লোকটি মুসলমান এই পঁয়ষট্টি বছরের লোকটি এবং প্রত্যেকবার মারা আগে তাকে বলছে তোর নাম মোহাম্মদ নাকি এবং বলতে বলতে সেই লোকটিকে পিটিএ মেরে ফেলেছে তো পরে দেখা গেছে যে লোকটি কিন্তু মুসলমান না লোকটি হিন্দু তো সে বুঝতে পারে না বুঝতে পারে সে পিটিয়ে একজন লোককে মেরে ফেললো শুধুমাত্র মুসলমান ধারণা করার কারণে তাহলে যে ভারতে মুসলমানদের প্রতি এরকম জুলুম করা হচ্ছে ভারতে প্রতিদিন একটা করে প্রায় মসজিদ ভাঙ্গা হচ্ছে প্রতিদিন একটা করে মসজিদের উপরে তারা বলছে যে এগুলো মন্দির ছিল এবং এগুলোতে আর নামাজ পড়তে পারবে না প্রতিদিন একটা করে তো সেরকম একটি ভারতের প্রতি বাংলাদেশে যারা মুসলমান শুধু নামে না যারা ইমানের দিক দিয়ে যাদের মুসলমানিত্ব আছে তাদের ভারতের প্রতি প্রেম থাকা সম্ভব না বলেই আমি মনে করি আর যাদের মানে মুসলমান নামের আড়ালে যারা হিন্দুত্ববাদের পূজারী তাদের কথা আলাদা যার মধ্যে শেখ হাসিনা নিজেই একজন আহ শেখ হাসিনা বাংলাদেশের হিন্দুত্ববাদের প্রতিনিধি হচ্ছে বাংলাদেশে শেখ হাসিনা আমি কিন্তু হিন্দু বলি নাই হিন্দুত্ববাদ কথাটা বলেছি কাজে খেয়াল করবেন আমি কি বলতে চাচ্ছি আমি জনগণের উদ্দেশ্যে বলছি তো হিন্দুত্ববাদের প্রতিনিধি বাংলাদেশে হচ্ছে শেখ হাসিনা এবং অন্যান্য ব্যক্তিবর্গ যাই হোক তো সুতরাং বাংলাদেশকে প্রকৃত ইমানদার জনগণ প্রকৃত দেশপ্রেমিক জনগনের প্রতি ভারতপন্থী হওয়ার কোন সুযোগ নাই তো সেই কারণেই ব্রেন ওয়াশ করবার জন্য আবার নতুন করে গল্প করা হচ্ছে যে শেখ মুজিবুর রহমান এই ধরনের একটি বক্তৃতা দিয়েছিলেন এই সরকারের প্রধান কাজ কিন্তু ইতিহাস বিকৃত করা আপনারা জানেন যে বই পত্র সবকিছুতে তারা ইতিহাস বিকৃত বিকৃতি করছে এবং এটাও কিন্তু তারা শিখেছে ভারত সরকারের কাছ থেকে নরেন্দ্র মোদি এখন কিন্তু নরেন্দ্র মোদি ভারতের ইতিহাস পরিবর্তন করছে নতুন করে ইতিহাস বই দেখা হচ্ছে এবং যে বইতে যে মুসলমানদের প্রায় 600 বছরের যে গৌরব জনবন্ধায় ভারতে যখন মুসলমান শাসকরা ছিলেন সেই গৌরব জনবন্ধায়কে কালিমা লিপ্ত করবার জন্য তারা নতুন নতুন ইতিহাস বই রচনা করছে একইভাবে বাংলাদেশে কিন্তু শেখ মুজিবুর রহমানকে দেবতা দেখানোর জন্য দেবতা করবার জন্য নতুন নতুন ইতিহাস রচনা বাংলাদেশে হচ্ছে এটাও তারই একটা অংশ এটাকে আমার মনে হয় সেভাবেই দেখা উচিত আমাদের যে ইটস এ প্রোপাগান্ডা সিনেমা এবং এসব প্রপাগান্ডা সিনেমাতে যাই বলা হচ্ছে তার সাথে সত্যের কোনো সম্পর্ক নাই মহোদয় আমি আপনার কাছে একটু পেছনে ফিরে যেতে চাই যে যখন দুই সময়টাতে আমাদের কথিত মঞ্চ ছিল তখন আপনি সাংবাদিকতায় ছিলেন এবং গণজাগরণ দীর্ঘদিন আমি বলবো গৃহবন্দী না অফিস বন্দী ছিলেন দীর্ঘদিন আপনার অফিস থেকে বের হতে দেওয়া হয়নি তারপরে লম্বা সময় আপনি জেল খেটেছেন তো ওই সময়টাতে আমি আমার ব্যক্তিগত কথা যদি বলি আমার মধ্যে এখন যে ইসলামী মূল্যবোধ ভারতের বিরোধিতা কিংবা এই বিষয়গুলো মাথায় আসা এগুলো সেই ওই সময়টা থেকে এসেছে যে বাংলাদেশে এত পরিমাণে নাস্তিক বলে যে কোনো মানুষ আছে সেটাই জানতাম না ওই সময়ে আপনাদের মাধ্যমে এই জিনিসগুলো মানুষ জেনেছে তো আপনার কি মনে হয় জামাত ইসলামের বিচার থেকে শুরু করে এবং বলতে আমার আমি যেটা সত্য মনের যেটা আমি চিন্তা করি আমি সেটা বলে দিই সময় যে জামাত ইসলামের প্রতি আমার যথেষ্ট দুর্বলতা তৈরি হয়েছে ওই সময়টাতে যে ভারত যাদেরকে শত্রু মনে করে ভারত যাদেরকে ধ্বংস করতে চায় তার মানে তাদের মধ্যে দেশপ্রেমের কিছু একটা আছে তা আপনার কি মনে হয় যে ওই সময়ে যা যা ঘটেছিল সেই ঘটনাগুলোর কি পেছনে থেকে ভারত কোনোভাবে কল কাটি নিয়ে কিনা এই পেছন থেকে দত এই পুরো ঘটনাই ভারতের তৈরি সেই সময় যে গণজাগরণের নামে যেটা করা হয়েছে সেটাতে যারা ইনভলভ ছিল তারা প্রত্যেককেই আমি নাস্তিক বলবো না ইসলাম বিদ্রোহী নাস্তিক হলেও আমার আপত্তি নাই ব্যক্তিগতভাবে কারণ নাস্তিক মানে কি নাস্তিক মানে যে কোনো ধর্ম মানে না তার বিচার করা দায়িত্ব মহান আল্লাহ তাআলার আল্লাহ বিচার করবেন কারণ নাস্তিক মানে সে আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করছে তো তার সাজা দেওয়ার ক্ষমতা এবং অধিকার সবই মহান আল্লাহ তালার সেখানে আমার বলার কিছু নাই এরা কিন্তু নাস্তিক না এরা ইসলাম বিদ্বেষী আপনি দেখবেন বাংলাদেশের যে নাস্তিক গ্রুপ বলে আমরা যাদেরকে চিনি তারা সর্বক্ষণ ইসলামের বিরুদ্ধে কথা বলছে তারা অন্য কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলছে না এবং তাদেরকে আপনি দেখবেন যখন পূজা হয় দুর্গাপূজা হয় এদের প্রত্যেককে দেখবেন এই দুর্গাপূজায় সৎসাহে অংশ নিতে তো আপনি যদি নাস্তিক হন তাহলে আপনি তো কোনো ধর্মীয় অনুষ্ঠানে যাবেন না তাহলে আপনি পূজাতে যান কেন আপনি পূজাতে যে এত আনন্দ ফুর্তি কেন করেন তার মানে তারা নাস্তিক না ইসলাম বিদ্বেষী এবং এই পুরো গণজাগরণের ব্যাপারটা তৈরি করেছিল ভারতীয় দূতাবাস এবং আরেকটি প্রমাণ করে দেই আপনাকে সেই সময় প্রণব মুখার্জি বাংলাদেশ সফরে এসেছিল আমি যখন পত্রিকা অফিসে বন্দি আপনি যেটা বললেন অফিস বন্দী ছিলাম চার মাস অফিস বন্দী ছিলাম মাটিতে ঘুমাতাম আমি আমার যে অফিসটা ছিল আপনি তো গেছেন ওখানে ওই সম্পাদকের ঘরে আমি ওই মাটিতে শুয়ে থাকতাম কি রাত্রে একটা চাদর বিছিয়ে রাতের বেলা ওখানে থাকতাম আর সারাদিন অফিস করতাম যাই হোক তো ওখানে পুরো তখন প্রণব এসছিল বাংলাদেশে প্রণব তখন নতুন রাষ্ট্রপতি হয়েছে কি বলে ভারতের রাষ্ট্রপতি হয়েছে তো এখানে এসে তিনি একটা কথা বলেছিলেন এয়ারপোর্টে আপনার মনে আছে কিনা আহ যিনি বলেছিলেন যে আমি আমার অন্তর আমি নৈতিকভাবে গণজাগরণকে সমর্থন করি এবং আমি ওখানে চলে যেতাম নিজেই কিন্তু আমি যেতে পারছি না দুটো কারণে একটা হচ্ছে আমার সময় নাই আর দ্বিতীয় হচ্ছে প্রোটোকল প্রোটোকল কারণ তিনি একটা রাষ্ট্রের প্রেসিডেন্ট ভারতের প্রেসিডেন্ট কিভাবে তিনি কোন প্রোটোকলে তিনি ওখানে যাবেন সো প্রোটোকলের কারণে এবং সময়ের কারণে তিনি যেতে পারেননি কিন্তু বাংলাদেশের নেমেই তিনি বলেছিলেন তার সম্পূর্ণ সমর্থনের কথা আসলে উদ্দেশ্যটা কি ছিল আপনাদের বুঝতে হবে যে ওই সময় কেন আমি এই অবস্থান গ্রহণ করেছিলাম যেখানে সকল মিডিয়া গণজাগরণের পক্ষে ছিল কারণ সেই সময় আমি যে কাগজে একদিন যে কাগজের শিরোনাম করলাম যে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি এই এটার একটা গল্প আছে গল্পটা আপনাকে বলি আমি বসে আছি সন্ধ্যার সময় আমরা ওই দিনের পত্রিকা মেকআপ করছি পত্রিকা সেই সময় আবদাল সাহেব আসলেন সৈয়দ আবদাল আমার উপদেষ্টা সম্পাদক যিনি ছিলেন তিনি বললেন যে মাহুদ ভাই আজকে লিড স্টোরি কি হবে ওই হচ্ছে লিড স্টোরি লিড স্টোরি নিয়ে আসলেন তাদের সমর্থন করবে না সেটা বন্ধ করে দিতে হবে এবং তারা নাম নিয়ে বলছে দিগন্ত টিভি বন্ধ করতে হবে না দিগন্ত বন্ধ করতে হবে আমার দেশ বন্ধ করতে হবে সংগ্রাম বন্ধ করতে হবে ইসলামিক টিভি বন্ধ করতে হবে শুধু তাই না আজকে যে ইসলামিক ব্যাংক সব থেকে বেশি রেমিটেন্স টাকা আনে তাদের দাবির মধ্যে ছিল আপনার মনে আছে হয়তো ইলিয়াস ইসলামী ব্যাংক বন্ধ করে দিতে হবে কাজে বাংলাদেশে ইসলামের নামে যা কিছু আছে সব কিছু বন্ধ করে দিতে হবে এটা ছিল তাদের দাবি গণজাগরণ মঞ্চ থেকে এটা যখন আমি পড়লাম নিউজটা লিড নিউজটা পড়ার পরে আমি বললাম হাতে লিখে দিলাম জাস্ট পেন্সিল দিয়ে লিখে দিলাম আজকাল হেডিং হবে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি তিনটা শব্দ এই তিনটা শব্দ এই আজকে যে এত ফ্যাসিবাদ আমরা শুনি সবার মুখে রাজনৈতিক নেতাদের মুখে সর্বপ্রথম শব্দটা দেশে তো আমরা বুঝতে পেরেছিলাম যে পুরো হচ্ছে এবং ষড়যন্ত্রের উদ্দেশ্যটা কি ছিল উদ্দেশ্য ছিল বাংলাদেশকে কালচারালি একদম হিন্দুত্ববাদের কাছে বাংলাদেশকে নিয়ে যাওয়া বাংলাদেশ যেন সম্পূর্ণভাবে একটা হিন্দুত্ববাদী রাষ্ট্রে পরিণত হয় এই জন্য ইসলামের যে কালচার ইসলামের যে ঐতিহ্য এটা মুছে ফেলার জন্য গণজাগরণ মঞ্চের সৃষ্টি হয়েছিল এই এই বিষয়টি আমাদেরকে বুঝতে হবে। এবং রেখেই দেশে আমরা লড়াই করেছিলাম আমরা তখন চিন্তা করেছিলাম যদি আমরা পরাজিত হই তাহলে বাংলাদেশে আর ইসলামী কালচার ইসলামী এমনকি আমাদের ধর্মীয় স্বাধীনতা পর্যন্ত থাকবে না ধর্মীয় স্বাধীনতা এখনো তো পুরোপুরি নাই আমাদের কি আছে বাংলাদেশ তো নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ আপনি কি বলতে পারেন যে বাংলাদেশে পুরোপুরি মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা আছে বাংলাদেশে কোন আপনি জানেন নিশ্চয়ই যে বাংলাদেশে কোন ইয়াং ছেলে সে যদি প্রতিদিন সকালবেলা ফজরের নামাজ মসজিদে গিয়ে পড়ে আপনি কি জানেন পরের দিন থেকে তার পিছনে তার পিছনে যে ইয়াং ছেলে কেন প্রত্যেকদিন দিন সকালে মসজিদে গিয়ে নামাজ পড়ছে তো এটাই তো বাংলাদেশের অবস্থা বাংলাদেশে এই মুহূর্তে কতজন আলেম জেলখানার মধ্যে আছে অসংখ্য আলেম জেলখানার মধ্যে আছে বাংলাদেশের কত আলেমকে কিরকম জুলুম করা হয়েছে তার মধ্যে একজনকে তো আমি দেখেছি জেলখানায় আমি তখন জেলে বাবুনাগরী মারা গেছেন আল্লাহ তাকে করা হয়েছে এটা কল্পনা করতে পারবেন না আমি জেলখানার জেলারের কাছ থেকে শুনেছি তার দুটো হাঁটুতে পচন ধরে গেছিল এবং তাকে কখন জামিন দিয়েছে সরকার কারণ সরকারের ধারণা ছিল তিনি বাঁচবেন না তিনি জীবিত থাকবেন না তাকে যখন নাই। কিন্তু যদি সফল হতো পুরোপুরি গণজাগরণ যদি পুরোপুরি সফল হতো তাহলে যতটুকু আছে ইসলামের ততটুকু আজকে বাংলাদেশে আপনি দেখতেন না এই কারণেই আমরা সেই লড়াইটা শুরু করেছিলাম তো সেই লড়াইয়ের কারণে আমাদেরকে অনেক কিছু মূল্য দিতে হয়েছে আমি চার বছর জেনেছিলাম আমার সমস্ত পত্রিকা নিয়ে গেছে আমার প্রেস জোর করে নিয়ে গেছে আজকে আপনি জানলেন যে নিউজ প্রিন্ট কোটি কোটি টাকার নিউজ প্রিন্ট তারা নিয়ে এটা তো পচিয়ে ফেলেছে অর্থনৈতিক ভাবে সব দিক দিয়ে আমাদেরকে প্রচুর মূল্য দিতে হয়েছে আজকে আপনি আমি বিদেশে নির্বাসিত যাপন করছি কিন্তু আমরা মেনে নিয়েছি ইতিহাস এবং আমার কোনো দুঃখ নাই এবং আমি মনে করেছি যে আমি বাংলাদেশের জনগণের জন্য এবং আমি যে ধর্মে বিশ্বাস করি সেই ইমানের জন্য আমি লড়াই করেছি এবং আমার লড়াই সঠিক লড়াই ছিল এটা প্রমাণ করে এই জন্য যে একটি পত্রিকা তখন গণজাগরণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে যখন বাংলাদেশের সকল মিডিয়া তাদের পক্ষে তারপরেও কিন্তু আমার দেশকে তারা সহ্য করতে পারে নাই কারণ আমার দেশের কাছে তারা পরাজিত হয়েছিল। উদ্দেশ্যে একটা আমার আমার নিজের জীবনের একটা বাস্তব অভিজ্ঞতা চাই যে যখন গণজাগরণ মঞ্চ শুরু হয় ঠিক দ্বিতীয় দিন মানে দ্বিতীয় না তৃতীয় দিন মানে দুই দিন পরের দিন আপনি জানেন যে সেখানে কিছু ওই চারুকলার বিশেষ করে কিছু যারা ইয়াবা খায় মাদক যে যেসব ছেলেপেয়েরা আছে ওরা এসে ঢোল টোল নিয়ে করতো ওই বিভিন্ন ইয়ে বলতো আর কি যে কতে এই ওই এরকম গান টান বলতো তো আমি পরের দিন সকালে ভরে আমার ডিউটি আমি সকালে অফিসে গিয়েছি অফিস থেকে ক্যামেরা নিয়ে গাড়ি নিয়ে ওখানে গেলাম যাওয়ার পরে দেখি যে সিটি কর্পোরেশনের যে পরিষ্কার কর্মী একজন মহিলা তো তিনি খুব গালাগাল করছেন খুব অকথ্য ভাষায় গালাগাল করছেন ওদেরকে উদ্দেশ্য করে ঝাড়ু দিচ্ছেন এবং গালাগাল করছে তো আমি ওনাকে জিজ্ঞেস আপনি এত মুখ খারাপ করে কথা বলছেন কি সমস্যা সে বলছে যে মামা দেখেন এই যে কি অবস্থা করছে সারা রাত তো সেইখানে আপনার আমি প্রকাশ্যে বলি আর কি যেহেতু এটা একটা তথ্য আমি কোট আন কোট বলছি সেখানে অনেক কন্ডম করেছিল তারপরে আপনার ওই যে ইয়ে খায় আপনার ইয়াবা খাই ইয়াবা খাওয়ার কিছু প্রসেসিং আছে ওই যে ইয়ে আপনার অ্যালুমিনিয়াম পেপার টেপার টাইপের ফুয়েল পেপার টেপার এই ধরনের পেপার টেপার সেখানে পড়েছিল এবং গাজার ইয়ে সিগারেট এগুলো সব অনেকগুলো ছিল এই জন্য ওই মহিলা গালাগাল করছে ওই দিনই আমি আমার আমার নয়টা নিউজে লাইভে ঢুকেছি লাইভে ঢুকার পরে আমার সম্পাদক যিনি ছিলেন আমি নাম বললাম না এখন তো উনি ওনার ই ছিল হচ্ছে গিয়ে যে গণজাগরণ মঞ্চে সব সময় মানুষ অনেক মানুষ হয়েছে এটা দেখাতে হবে লক্ষ লক্ষ মানুষ এটা দেখাতে হবে ক্যামেরার শটগুলো এমন ভাবে নিতে হবে যাতে এটার বর্ডারটা যাতে বোঝা না যায় তো আমি করেছি কি আমি পিজি হসপিটালের উপরের ওই ওভার ব্রিজে ওইখানে গিয়েছে ওখানে গিয়ে তারপর ওইখান থেকে আমি লাইভে ঢুকেছি যাদের পুরো মাঠটা দেখা যায় তো তখন সকালবেলা তো বিকেল হলে মানুষ অনেক বাড়তো কিন্তু সকালবেলা তখন ধরেন পনেরো বিশ জন মানুষ ছিল ওখানে হকার ছিল সাংবাদিকই বেশি ছিল ওনাদের কাভারেজ দেওয়ার জন্য এটা যাওয়ার ডাইটটা যাওয়ার সাথে সাথে সম্পাদক আমাকে ফোন করে অকত্য ভাষায় গালাগাল বেআব হ্যাঁ এই ধরনের তোকে ওই জন্য ওইখানে কি তোকে লোক লোক গুনতে পাঠাইছি আমি ওই জায়গায় ক্যামেরা এইভাবে ধরলি কেন আমি ক্যামেরা টামা সব থুয়ে চলে আসি এসে রিজাইন লেটার লিখে তারপরে বের হয়ে গেছে যে কোনো একজনের মধ্যস্থতায় যে কোনো একজনের কারণে আমাকে আবার সম্পাদক ডেকে আনতে বাধ্য হয়েছে আমি যেতে চাইনি অনেক ঘটনা ঘটেছে তো যারা তারেক রহমান এমনটাই মন্তব্য করেছেন গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়াম সরকারের জুলুম নির্যাতনের চিত্র তুলে ধরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন আওয়ামী লীগ অধম হলেও আমরা অধম হব না আমরা আমাদের একত্রিশ দফা সফল করার মাধ্যমে আওয়ামী লীগের গত পনেরো ষোলো বছরের গোম খুন সহ সব জুলুম অত্যাচারের জবাব দেব তিনি বলেন এই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমেই বাংলাদেশ নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াও রহমান ও বেগম খালদা জিয়া স্বপ্ন পূরণ হবে জনগণের বিশ্বাস বৃদ্ধি পাবে নেতা কর্মীদের প্রতি ইতিপূর্বে আমাদের ঘোষিত ট্রাক ব্যাগ বাংলাদেশের কাজ এখনও শেষ হয়নি গণতন্ত্র ভোটের অধিকার জনগণকে ফিরিয়ে দিতে হবে প্রিয় দর্শক শ্রোতা আগামী নির্বাচন অনেক কঠিন হবে মন্তব্য করে তিনি আরও বলেন ভোটের মাধ্যমে সমর্থন পাওয়া আস্থার প্রতীক বিএনপির সমাবেশ ভিড় তা জনগণের আস্থার প্রকাশ এবং এই আস্থা ধরে রাখতে হবে রাজনৈতিক দল হিসাবে আমরা ভোটের কথা বলবো এটাই স্বাভাবিক বুধবার আঠারো ডিসেম্বর দিনভাবে বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা রূপরেখা নিয়ে গাজীপুর নারায়ণগঞ্জ মহানগর টাঙ্গাইল জেলার কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন দুই মহানগর এক জেলার পৃথকভাবে আয়োজিত কর্মশালা হল তারেক রহমানের আগে একই সঙ্গে ভার্চুয়ালে যুক্ত হয়ে নেতাকর্মীদের একত্রিশ দফা সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন বাংলাদেশ বাংলাদেশ পররাষ্ট্র উপদেষ্টা থেকে এমনটাই মন্তব্য করছেন ইতিমধ্যে আত্মারায় সকলে জানেন মোদী বাংলাদেশকে নিয়ে টুইটারে বিভ্রান্ত মন্তব্য করেছে প্রিয় দর্শক শ্রোতা বিজয় দিবস নিয়ে নরেন্দ্র মোদীর দেওয়া বক্তব্যের প্রতিক্রিয়া ভারতকে জানানো হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন মঙ্গলবার সতেরো ডিসেম্বর বিকেলে পররাষ্ট্র সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি পররাষ্ট্র উপদেষ্টা বলেন স্বাধীনতা দিবস নিয়ে নরেন্দ্র মোদীর বক্তব্যের প্রতিক্রিয়া ভারতকে জানানো হবে তবে মোদীর বক্তব্য নিয়ে আইন উপদেষ্টা যে মন্তব্য করেছেন সেটি তার ব্যক্তিগত মতামত এ সময় এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন রোহিঙ্গা সমস্যার শান্তিপূর্ণ সমাধানে সশ্রেষ্ঠ বাংলাদেশ আগামীকাল বুধবার আঠারো ডিসেম্বর মিয়ানমার ইস্যুতে আলোচনা করতে থাইল্যান্ড যাচ্ছে এ সময় ডি এইড সম্মেলন বিভিন্ন দেশের সরকার প্রধানদের সঙ্গে বেশ কয়েকটি সাইডলাইন বৈঠক অনুষ্ঠিত হবে সেনমাটিন প্রসঙ্গে তিনি বলেন মিয়ানমারে যুদ্ধ অবস্থা চলার কারণে সেন্ট মার্টিনে যাওয়া আসা রুট সাময়িক বদল হচ্ছে পরবর্তীতে বিষয়টি ঠিক হয়ে যাবে এর আগে গতকাল সোমবার নরেন্দ্র মোদি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট লেখেন আজ বিজয় দিবস উনিশশো সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী সেনাদের সাহস ও আত্মত্যাগকে আমরা সম্মান জানাই তাদের নিঃস্বার্থ আত্মস্বর্গ ও অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং গৌরব এনে দিয়েছে এই দিনটিতে তাদের অসাধারণ বীরত্ব ও অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি তাদের আত্মত্যাগ চিরকাল প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের জাতির ইতিহাসে গভীরভাবে লিপিবদ্ধ থাকবে প্রিয় দর্শক শ্রোতা এমনটাই মন্তব্য করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেখানে বাংলাদেশকে নিয়ে তিনি অনেক বড় কটুক্তি করেছেন সেটার জবাব উপদেষ্টার পেরেসচিব শফিকুল আলম এমনটাই মন্তব্য করেছেন প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন প্রধান উপদেষ্টা তিনি নির্বাচনের একটি রোড ম্যাপ ঘোষণা করেছেন নির্বাচনটা আসলে কিভাবে হবে বা কিভাবে হতে চলেছে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলছেন নির্বাচন নিয়ে খুব স্পষ্ট রোড ম্যাপ দেওয়া হয়েছে এর থেকে ক্লিয়ার রোডম্যাপ কি হতে পারে মঙ্গলবার সতেরো ডিসেম্বর বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে এ প্রেস ব্রিফিংয়ে তিনি এ কথা বলেন তিনি বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আলোকপাত করেছেন দু হাজার পঁচিশ সালে এর ডিসেম্বর বা জুনের নির্দিষ্ট দিনক্ষণ তো নির্বাচন কমিশন দেবেন শফিকুল আলম বলেন শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগে স্কুল কলেজে বদলি পদোন্নতি ব্যাপক ঘুষ লেনদেন হয় শিক্ষা দুর্নীতি বন্ধ করা হবে সেই সঙ্গে পুরো শিক্ষাখাতের গুণগত পরিবর্তন আনতে চায় অন্তর্বর্তী সরকার শিক্ষা কমিশন হবে কিনা এমন প্রশ্নে প্রেস সচিব বলেন কমিশনের বিষয়ে বলা যাচ্ছে না তবে সরকার এরই মধ্যে জরুরি কিছু পদক্ষেপ নিয়েছে ক্লাস নাইন ও ক্লাস টেনের টেক্সট বুক পরমার্জিত করে আধুনিক করা হবে তিনি আরো বলেন ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন থেকে গ্রান্টস মঞ্জুরি বাদ দিয়ে শুধু ইউনিভার্সিটি কমিশন গঠন করা হবে আইসি